কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসলে কোত্থেকে কথা শুরু করব, কোথায় শেষ করব সেই ভাষা আমার নাই। আজকে জাতীয় সংসদে সবাই দেখলাম যে খুব আনন্দ, এক একজন এক একজনকে ফোন দিতেছে আজকে শপথ গ্রহণ করবেন। কিন্তু আমি যতক্ষণ সংসদে ছিলাম আমার মনটা খালি বলতেছে যে এগুলো শেষ করে আমি কতক্ষণে বাহাদুরপুরে যাব। বাবার কথা চিন্তা করতেছিলাম যে আজকে তার সন্তান জাতীয় সংসদে শপথ গ্রহণ করতেছে, উনি কি খুশি হবে নাকি নিজের আপন ভাই হারায় আসে ব্যতীত হবে? ভাই আমার হাসিবুদ্দিন আহমদ শোয়েব মিয়া রহমতুল্লাহ আলাইহি আস্তানার একজন তাজ ছিলেন। আমরা বাড়িতে ছিলাম না বিগত বছরগুলাতে, এই গোটা বাহাদুরপুরটারে তিনি ধরে রাখছিলেন। আমাদের জায়গা জমি থেকে শুরু করে সব কিছু তিনি নিজের আন্ডারে রাইখা সব কিছু খেয়াল করে রাখছিলেন। আমাদের মাদ্রাসা আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু তিনি দেখাশোনা করে রাখছেন। গতকালকে আল্লাহ জানি না, গতকালকে বিকেলবেলা তার সাথে আমাকে দেখা করাইতে নিয়ে গেছে। বাবা আমি যখন আইসিইউতে ঢুকলাম, তার সামনে দাঁড়াইলাম, উনি হাত দুইটা এইভাবে দিয়া আমার সাথে মুসাফা করতে চাইতেছে। বাবা বলতেছিল, ভাইয়া আগামীকালকে আল্লাহ শপথ গ্রহণ করবে। চাচা বারবার গেলে হাত তুলে দিতেছে, তো আমি হাতটাকে এভাবে ধরলাম। আমার দিকে এত করুণ নজরে তাকাইল, কারণ কয়েকদিন আগে উনি টেবিলে অসুস্থ, আমি তো ব্যস্ততার কারণে বেশি একটা যাইতে পারি নাই ঘরে। টেবিলে সবাই খাইতে বসে, তো চাচা নিজের থেকে খাওয়ার মধ্যে বলে উঠছে, জানো এবার কিন্তু হামজা এমপি হবে। কিন্তু আমার দুঃখ, চাচা দেখে যেতে পারল। আল্লাহ পাকের কাছে দোয়া করি, দুদু মিয়া রহমাতুল্লাহ আলাইহির সন্তানগুলো হারায় গেছে। এই যে আর দুজন আছে, একজন আমার বাবা, আরেকজন আমার চাচা। আমি এই শিবচরের মানুষের কাছে আর কিছু চাই না, শুধু এতটুকু দোয়া করেন যেন ওই মুরব্বিগুলো আমাদের মাথার উপরে থাকে, তাদেরকে মাথার উপরে রেখে যেন আমরা চলতে পারি। তাদের সান্নিধ্য থেকে মুরব্বি হারা হয়ে গেলে আমাদের পথগুলো হারা ফেলবো আমরা। এই জন্য এই দুজনের এই দুজন মুরব্বি বসে রয়েছে, আমার বাবার চাচা দুদু মিয়া রহমাতুল্লাহ আলাইহির শেষ দুইটা সন্তান, আল্লাহ আট সন্তান দিয়েছিলেন, সবাই ওই পিছনে শুয়ে রয়েছে আজকে শোয়েব চাচার শুনে। এই দুজনের জন্য দোয়া চাই। আর আমার ভাই ওয়েস, আমার ভাই ওয়েস এবং তার পরিবার এবং আমার চাচি, আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল দান করে। আর কষ্ট আপনাদেরকে দিব না। চাচা যেভাবে শিবচর পাঁচচর ইউনিয়নে কাজ করছেন, কাজ করার ক্ষেত্রে হয়তো পাঁচচরের মানুষ তার ব্যবহারে তার কথায় হয়তো কষ্ট পাইতে পারে। আজকে আমি এই এলাকার একজন প্রতিনিধি হয়ে আমি শিবচরের সবার কাছে তার জন্য মাপ চাইতেছি। যদি তার কথায় তার ব্যবহারে এই পাঁচচরের কেউ যদি কোনো কষ্ট পাওয়া থাকে, আমি হানজালা একজন প্রতিনিধি হিসেবে আপনাদের হাতেও ধরি পায়েও ধরি, আপনারা আল্লাহর কাছে চাচাকে মাফ করে দিয়ে আপনারা বলেন তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তুমি চাচার যেন জান্নাতে আলা মাকাম নসিব করো। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।